বিকেলের নাস্তায় এই ঝটপট এই আলুর কচুরিটা বানিয়ে নিতে পারেন, খুব ঝটপট দেখাবো। আর এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চলুন কিভাবে বানিয়েছি দেখব। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দিব, আর এখানে বেশ কিছু তেল দিয়ে দিব। বেশ কিছু তেল বলতে প্রায় দুই তিন টেবিল চামচের মতন দিয়ে দিবেন। তারপর ভালো করে এটাকে কিন্তু মেখে নিতে হবে। তারপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একদম টাইট ফিট একটা ডো করে নেবেন, যেন নরম না হয়, একটু শক্ত হয়। তারপরে এখন আমরা এটা ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এদিকে পুরটা বানিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ একসাথে কাঁচামরিচ আর দিয়ে দিলাম ম্যাজিক মশলা। এটা কিন্তু কিনতে পাওয়া যায়, এটা দিলে কিন্তু পুরের টেস্টটা অনেকখানি বেড়ে যায়। আর এটা একটু সহজ রান্না। তারপর ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু লবণ দিয়ে দিলাম। তারপর সিদ্ধ আলু দিয়ে দিলাম। সিদ্ধ আলুটা দিয়ে কিন্তু তারপরে দিয়ে দিলাম আমি দুইটা ডিমকে ঝুরা করে এটার ভিতর দিয়ে দিচ্ছি। ডিমটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ধনিয়া পাতা দিয়ে ভালো করে আমি এটাকে সুন্দর করে এরকম ঝরঝরা করে রান্না করে নেব। দুই তিন মিনিট রান্না করলেই দেখবেন সুন্দর একটা কালার এসে গেছে। এখন এটা আমি ঠান্ডা করতে দিব। এদিকে আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে দশ মিনিট। এই যে দেখেন সফট হয়ে গেছে। এখান থেকে এখন একটু নিয়ে তারপরে ময়দা ছিটিয়ে এটা ভালো করে মথে নিব। অবশ্য ভালো করে কিন্তু মথে নেবেন, না হয় কিন্তু মানে শক্ত শক্ত রয়ে যাবে। এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা নিয়ে বেলে নিব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। একটু বড় করে কিন্তু রুটিটা বেলবেন। তারপর এখানে বেশ কিছু আলু দিয়ে ঠিক আমরা মোমো যেভাবে শেপটা দিই এভাবে করে ভাঁজ করে দিবেন। খুব সহজ, এটা যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এত সহজ নাস্তা আপনাদের জন্য অবশ্যই আমি ঝটপট যেন করতে পারেন সেই জন্য সবসময় আমি শর্ট শর্ট রেসিপি আপনাদের জন্য নিয়ে আসি। এখন এভাবে করে কিন্তু দেখলেন কিভাবে করে নিলাম। কিছু ফ্রোজেন করব আর কিছু ভেজে নিব। তেলটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম। এটা চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপর কিন্তু আস্তে আস্তে ভাজবেন, দেখবেন উপরে নিচে সুন্দর করে হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু একই অবস্থাতে কিন্তু আপনারা ফ্রোজেনও করতে পারেন, চাইলে কেউ ছোটও বানাতে পারেন। তারপরে এখন আমি এরকম উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসলেই আমি এখন নামিয়ে ফেলব। আসলে এই নাস্তাগুলো কিন্তু যে কেউ বানাতে পারবে, এত সহজ একটা নাস্তা। ভাজা হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর না বলেন। এখন একটা ভেঙে আবারও দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।